मनोरथ को पूरा करो जाऊं बलिहारी, छोड़ श्याम शरण आयो सफल की जय सेवा, सकल काज सिद्ध करो गणपति देवा।
মহানন্দা বাঁচানোর আবেদন নিয়ে অব্যাহত মহানন্দা আরতি। মহানন্দা বাঁচানোর আবেদন নিয়ে প্রতি মাসের পূর্ণিমা তিথিতে শুরু হয়েছে মহানন্দা আরতি। সেই অনুযায়ী রবিবার পনেরোই ডিসেম্বর শিলিগুড়িতে ধারাবাহিক মহানন্দা আরতি এবং মহানন্দা পুজোর কর্মসূচি অব্যাহত থাকল। নমামি গঙ্গে এবং মহানন্দা বাঁচাও কমিটি যৌথভাবে এই মহানন্দা আরতির আয়োজন করেছে বেশ কিছুদিন ধরে। রবিবারের পূর্ণিমাতে মহানন্দা আরতির সময় বিশিষ্ট সমাজসেবী এবং পরিবেশপ্রেমী জ্যোৎস্না আগরওয়ালা বলেন, মহানন্দা বাঁচাতেই তাদের ধারাবাহিক লড়াই চলছে দীর্ঘদিন ধরে। সেই লড়াইয়ে নতুন সংযোজন হলো মহানন্দা আরতি। নদীর প্রতি সাধারণ মানুষের শ্রদ্ধা ভক্তি বৃদ্ধি করতেই এই কর্মসূচি। এর বাইরে মহানন্দা চর দখল রুখতে এবং নদী বাঁচানোর প্রচেষ্টাতেই শুরু হয়েছিল তাদের উত্তরবঙ্গ পৌষ মেলা। এবারও মহানন্দা নদীর ধারে শুরু হতে চলেছে উত্তরবঙ্গ পৌষ মেলা। এবার একুশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত পৌষ মেলা চলবে বলে জ্যোৎস্না দেবী জানিয়েছেন।
निर्धन को माया, पान चढ़े फूल चढ़े और चढ़े मेवा, लडुअन के भोग लगे संत। मनोरथ को पूरा करो जाऊं बलिहारी, छोड़ श्याम शरण आयो। जल निर्मल आता है मैया, जल निर्मल आता, जो कोई तुमको तेरी शरण आता, मैया तेरी शरण आता, या मैं।
আপনারা তো জানেন যে প্রতি বছর মানে প্রতি মাসে আর কি পূর্ণিমার দিন আমরা ওই মহানন্দা আরতি করে থাকি, এবং এটাও যেহেতু আজকে পূর্ণিমা একটা টাইম পড়েছে, তো যদিও আজকে আপনারা জানেন যে শিলিগুড়িতে এক লক্ষ মানুষের গীতা পাঠ চলছে, তো আমাদেরও অনেক যারা মেম্বার আছেন, যেমন মহানন্দা বাঁচাও কমিটি, পৌষমেলা কমিটি, তারপরে নমামি গঙ্গে, এই যে এগুলো যৌথভাবে যেখানে আমরা কাজগুলো করছি, তো সেইখানটায় তারা যেমন আদারওয়াইজ অনেকে ওইদিকেও ব্যস্ত, কিন্তু আমরা নিয়ম যেটা শুরু করেছি আর কি, সেখানে যদি কেউ নাও আসে, একজনও যদি আসে, সেও কিন্তু প্রদীপটা জ্বালিয়ে দিয়ে যাবে। কারণ এটা শুনেছি যে একবার শুরু করলে এইসব কাজে বাধা বিঘ্ন যতই আসুক তখন সেটাকে মেনে চলতে হয়। ধরুন আজকে আমার বাড়িতে কোনো কারণে হয়তো মানে যে যে পুজো আর্চাগুলো করা হয়, তো কেউ না কেউ তো তখন করেই দিবে না, তো সেরকম আমাদের এখানকার এই সিস্টেম অনুযায়ী আজকে মানে আমরা প্রোগ্রামটা করছি, এবং মানুষকে মেসেজ এটাই দেওয়া যে আমাদের যেমন সামনে পৌষ মেলা আছে, আপনারা জানেন, একুশ তারিখে শুরু হবে ডিসেম্বরে, আর শেষ হবে সেকেন্ড জানুয়ারিতে। তো সেই জন্য আমরা মানুষ কাছেও অ্যাপিল রাখবো যে নদী নোংরা করবে না, নদীর মধ্যে কোনো আবর্জনা ফেলবে না। প্রচুর মানুষ আসে মেলা দেখতে, মেলা করতে, এবং তারা তাদের জন্য ডাস্টবিন থাকবে প্রচুর, এবং সেই ডাস্টবিনেই যেন সব নোংরাগুলো ফেলে এবং নদী পরিষ্কারের দিকে যেন সবাই মানে চোখ রাখে আর কি। এবং অন্য কেউ যদি ফেলতে আসে তাকেও যেন বলে যে প্লাস্টিক বর্জন করবেন, কোনো রকমের কোনো নোংরা নদীতে ফেলবেন না, ডাস্টবিনে ফেলবেন এবং নদীকে রক্ষা করবেন, কারণ নদী হচ্ছে আমাদের মাতৃ সমান।
আপনারা যে পৌষ মেলা শুরু করেছিলেন, এখন যেরকম মহানন্দা আরতি হচ্ছে নদী বাঁচানোর জন্যই, একই সঙ্গে পৌষ মেলাটাও তো একটা নদী বাঁচানোরই পার্ট।
পারছি
পৌষ মেলার যে মানে শুরু করা এই নদীকে বাঁচানোর জন্যই তো।
হ্যাঁ, যখন আমরা এই সূর্য সেন পার্ক যেখানে করেছি, নদী সেখানে ছিল এবং সেই নদীর চর যখন দখল হয়ে যাচ্ছিল, সেই নদীর চরকে বাঁচানোর জন্য কিন্তু আমরা পৌষ মেলা শুরু করি। এবং আলটিমেটলি পার্ক হওয়ার পরে সূর্য সেন পার্ক আমরা তৈরি করার পর সেটা corporation, social forestry, parks and garden সব মিলিয়ে যখন এই মাঠ হয়ে গেল সূর্য সেন পার্ক, তারপর থেকে তো আমরা অনেক বছর জায়গা পেতাম না, কিন্তু এই নূতনভাবে নূতন চর এটা এখন হওয়াতে আমরা এইটাকে যাতে প্রোটেক্ট করতে পারি তার জন্য কিন্তু আমরা আবার এই পৌষ মেলা শুরু করেছি।
ঠিক, আর কোনো আজকে বার্তা?
না, আর একটাই ইয়ে হচ্ছে যে এই নদীর চরটা কিন্তু আমাদেরই দেখে রাখার কথা, এবং কিন্তু আমরা প্রতিবার আমাদের কাছে একটা সমস্যা হচ্ছে এই নদীর চরের এই পারমিশন নিয়ে, এটা আমাদের কাছে খুব অস্বস্তিকর। একটাই কারণে আমরা এই দিকটা আমরা নদীর চরটাকে বাঁচিয়ে রেখেছি, অথচ উল্টা সাইডে দেখেন আপনারা পুরোটা কিন্তু এনক্রোচমেন্ট হয়ে যাচ্ছে। তখন কিন্তু বিএলআর অফিস এরা কেউ আসে না দেখতে, আমাদের বেলায় যত এরা কিন্তু ঝামেলা করে যায়, এই নদী মানে পারমিশন দিতে চায় না।